ভিউয়ার্স, dn tv র এই পর্যায়ে আপনাদের স্বাগতম। আমি দীপঙ্কর আছি আপনাদের সাথে। আর আজকে আমরা আছি বাংলাদেশের সবচেয়ে সেরা বিদ্যাপীঠ, যেখান থেকে দেশে জ্ঞানের আলো ছড়িয়ে পড়ে, যেখানে মানুষ গড়ার কারিগর, রাজনীতি হাতুরঘর এবং শিক্ষা ও জ্ঞানের প্রসার, যেখান থেকে সৃষ্টি সূত্রপাত, যেখানে সৃষ্টি না হলে বাংলাদেশ আজকে এত সুন্দর একটা অবস্থানে যেতে পারতো না, যেখানে সৃষ্টি না হলে বাংলাদেশ আজকে এই অপার সম্ভাবনা বাংলাদেশ হতে পারতো না, যেখানে সৃষ্টি না হলে বাংলাদেশে রাজনীতি, সাহিত্য, শিক্ষা চর্চা কোনো কিছু বিকাশ ঘটতো না। সেই শিক্ষা প্রাণকেন্দ্র বাংলাদেশে শিক্ষা আতুরঘর, রাজনীতি আতুরঘর, জ্ঞান বিজ্ঞানের আতুরঘর, সেই মহান বিদ্যাপীঠ বাংলাদেশে অন্যতম সেরা বিদ্যাপীঠ। আজকে আমরা আছি সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে। তো দর্শক, আপনারা দেখতেছেন dn tv. ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই পর্বের সাথে জয়েন করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে প্রবেশ করেছি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চত্বরে আছি আমরা এখন। এইখানে যে রেন্টি গাছটা আছে আপনারা জানেন, এইখানে যারা পড়ালেখা করেন এবং যারা এখানে পড়ালেখা করে গেছেন তারা জানেন এই সম্পর্কে। আমি আপনাদের আর গভীর কোনো মতামত বা জ্ঞান প্রদর্শন করতে পারছি না, কারণ আপনারা হয়তো উনি যারা আছেন দেখছেন এই ভিডিওটা। আজকে সেই ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে, ক্যাম্পাসের সম্পর্কে আমি ক্ষুদ্র একটু প্রচেষ্টা দেখাবো। এই গভীরতা অনেক বড়, ইভেন এইখানকার যে জ্ঞানের যে প্রশস্ততা সেটা আমার জ্ঞানের চেয়ে অনেক অনেক গুণ বড়, এবং আমি এই প্রশস্ত জ্ঞানের সমুদ্রে খুব সাধারণ একটি ব্যক্তি। তো আমি এইখানে ভিতরে যে বাহ্যিক যে গভীরতা আছে সেটাই আর প্রবেশ করতে পারছি না বা প্রবেশ করতে চাচ্ছি না। আমি এই শুধু এইখানকার সৌন্দর্যটা আপনাদেরকে সাথে তুলে ধরতে চাচ্ছি। এখানে যে দৃষ্টিনন্দন একটি সড়ক আছে সেটা হচ্ছে আপনার টিএসসি মোড় থেকে এখানে নীলক্ষেত মোড় পর্যন্ত। আমরা আজকে নীলক্ষেত থেকে টিএসসি দিকে যাচ্ছি। তো আপনাদেরকে শুধু সেই সৌন্দর্য, বাহ্যিক সৌন্দর্যটাই দেখানোর চেষ্টা করছি। এখানে যে বাতাস, এখানে যে আবহাওয়া, এখানে যে সবুজের যে সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে গাছগুলো নতুন পাতায় টলমল টলমল করছে। এখানে গাছগুলো ভরা এবং গাছে প্রচন্ড পরিমাণে পাতা রয়েছে, যে কারণে এখানকার আবহাওয়াটা অত্যন্ত সুন্দর। এখানে গুরুদুয়ারা নানকশাহী একটি মন্দির আছে, যদি কেউ কখনো যেয়ে থাকেন তো তারা এখানে যেতে পারেন। এখানে যে মন্দিরটা আছে সেটা অত্যন্ত সুন্দর এবং শৃঙ্খলার দিক দিয়ে মন্দিরটা অত্যন্তই একটি সুন্দর এবং শৃঙ্খলাপূর্ণ মন্দির। তো ভিউয়ার্স, আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাঙ্গণে, আর আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই সৌন্দর্যতা।
তো এখানে যখন আপনি যাবেন, যদি আপনি কখনো যেতে চান, এখানে যে দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার আছে। তো এখানে এমন কি নেই শিক্ষা যে আপনি এখানে পাবেন না। তো আপনি যে কোনো সময় এখানে যেতে পারেন, যদি যান এখানে পরিবেশ এবং এখানে শিক্ষা ব্যবস্থা, যদি আপনি এখানকার ছাত্রছাত্রী নাও হন তারপর আপনি এখানে ঘুরতে যেতে পারেন, কারণ এখানে ঘুরতে যাওয়াটাই সবচেয়ে বড় কথা। গেলে পরে আপনি কোনো না কোনো কিছু শিখতে পারবেন। আর এইখানটা হচ্ছে আপনারা আমাদের সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে সেই টিএসসি, যেখানে জন্ম না হলে আমরা আমাদের স্বাধীনতা পেতাম না। তো দর্শক, আমি আপনাদেরকে এই অল্প একটু জায়গা শুধু দেখাতে পেরেছি, তো ভবিষ্যৎ আরও দেখাবো এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।